যারা বারবার পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তারা কেন শাস্তি পাবে?
যাদের কাছে টাকা দিয়েছিল তাদের বাড়ি ঘেরাও করো, টাকাটা উদ্ধার করো।
তারা সৎভাবে চাকরিটা পেয়েছে, তো তাদেরকে বাঁচানোর জন্য সরকারের তো পদক্ষেপ করা উচিত আমার মনে হয়।
সবাই জানে যে কে দায়ী, সেই দায়ী লোকটাকে ধরতে হবে।
পাঁচজনের জন্য 100 জনের সাজা হওয়া এটা ঠিক নয়।
চান তো যোগ্যরা যারা তাদের চাকরি তারা ফিরে পাক।
চাই তো, এই আমাদেরই তো ছেলে মেয়ে।
সরকারের বেঁচে দেওয়া উচিত ছিল, বারবার ওয়ার্নিং দিয়েছে।
যারা মানে যোগ্যভাবে চাকরি পেয়েছিলেন তারা আবার পুনরায় বহাল হওয়া উচিত চাকরিতে।
যারা দুর্নীতি করেছে তারা শাস্তি পাক, এটা আমরা প্রত্যেকে চাই।
এই রিক্রুটমেন্টটা ভালোভাবে করা তাদের উপরেই দায়িত্ব ছিল।
অবভিয়াসলি স্কুল সার্ভিস কমিশন দেয়। 100টা অপরাধী শাস্তি পাক, কিন্তু কোনো নিরপরাধ যেন শাস্তি না পায়।
Kolkata high court এর রায়ে 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে। 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল। কমিশন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে এখনই মেলেনি কোনো স্থগিতাদেশ। সোমবার ফের শুনানি। আর এই সম্পূর্ণ বিষয়টা নিয়ে সাধারণ মানুষ কি বলছে আসুন শুনে নিই।
সরকার এত বছর তো এত রিক্রুটমেন্ট হয়েছে, তাহলে কোথায় কোর্ট অর্ডারে চাকরি গেছে? কারো তো যায়নি। তো আজকে যদি যেয়ে থাকে, যারা রিক্রুটমেন্ট করেছে, যে সরকারের দায়িত্বে আছে, তাদেরকে বলতে হবে যে দায়িত্ব নিতে হবে।
চাকরিটাকে এইভাবে বিক্রি করেছে অযোগ্য প্রার্থীদের কাছে, তার জন্য যোগ্য প্রার্থীরা সাফার করছে। তাহলে অবশ্যই সরকারের একটা সদর্থক ভূমিকা থাকা উচিত। যারা সৎভাবে চাকরিটা পেয়েছে, তো তাদেরকে বাঁচানোর জন্য সরকারের তো পদক্ষেপ করা উচিত আমার মনে হয়।
যদি প্রপার ইনভেস্টিগেশন হয়, যদি প্রপার হয়, যারা অরিজিনাল দোষী তো they have to face the consequences.
আর যারা যোগ্য তাদের?
হ্যাঁ, তাদের তো চাকরিটা পাওয়া উচিত ডেফিনেটলি।
মানে চাইছেন যোগ্যদের চাকরি তারা ফিরে পাক?
অবভিয়াসলি তাদের তো পাওয়া উচিত এই মার্কেটে। এখন প্রবলেম হচ্ছে কি, একজন দোষ করলে 10 জন একসঙ্গে হয়, that should not be. 10টা মানে এক ঝুড়ি পাকা আমের মধ্যে যদি দুটো খারাপ হয়, তাহলে সবগুলো খারাপ হওয়ার আগে দুটোকে সরিয়ে দেওয়া হবে বেটার, তাহলে ব্যালেন্সগুলো ভালো থাকবে, বুঝেছেন?
তার মানে একসঙ্গেই যে সকলের গোটা প্যানেলটাকে বাতিল করে দেওয়া হলো, এটাকে কন্ডেম
এটা মনে হয় না, মানে মানে এটা আমার ব্যক্তিগত মনে হয়, তবে নিশ্চয়ই যে হ্যাঁ High Court বা সুপ্রিম কোর্ট নিশ্চয়ই কিছুটা কনসিডার করবে প্রপার এভিডেন্স তারা পেলে আর কি।
এটাকে আমরা কখনোই সমর্থন করতে পারছি না। তার কারণ হচ্ছে, দেখুন, যারা দুর্নীতি করেছে তারা শাস্তি পাক, এটা আমরা প্রত্যেকে চাই, যে কোনো অনেস্ট নাগরিক এটা চাইবে। কিন্তু আমি পার্সোনালি একজনকে চিনি, মানে আমার বন্ধুর স্ত্রী, ও অরিজিনালি বাঁকুড়ার মেয়ে, বাঁকুড়ার মেয়ে। ও 2010-এর স্কুল সার্ভিসটা পেয়েছিল, 10 বা 9। এবার স্কুল সার্ভিসে তো জোন থাকে, ও ওয়েস্টার্ন জোনের মেয়ে ছিল, ও চাকরিটা পেয়েছিল বোলপুরে। তারপর ওর সম্বন্ধ দেখা হয়, বিয়ে হয় Kolkata য় শ্বশুরবাড়ি। ও প্রায় 4 বছর ধরে প্রেয়ার দিয়েছিল। 2012-তেও আবার পরীক্ষায় বসার চেষ্টা করেছিল, কিন্তু ফর্মের টাকা গভর্নমেন্ট দিয়েছে কিন্তু পরীক্ষা নেয়নি। সেই মেয়েটি তার শ্বশুরবাড়ির অঞ্চলে আসার জন্য 16 সালে আবার পরীক্ষা দিয়ে আরেকবার যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছে। কিন্তু আজকে দেখুন ভাগ্যের কি পরিহাস, ওর চাকরিটাও চলে গেছে। এবার একটা লোক যে চাকরি করছে সে আবার চাকরি পাওয়ার জন্য তো পয়সা দেয়নি, তাহলে ওর মতো এরকম আরও অনেকে আছে। তাহলে ইন্ডিয়ান জুরিসপ্রুডেন্স বলে প্রয়োজনে 100টা অপরাধী শাস্তি পাক, কিন্তু কোনো নিরপরাধ যেন শাস্তি না পায়। এখানে তো 25,000 নিরপরাধ মানুষ শাস্তি পেল, এটাকে আমরা মেনে নিতে পারছি না।
এটা তো খুবই দুঃখজনক ব্যাপার। প্রত্যেকটা মানুষেরই পরিবার আছে, সন্তান আছে, তাদের যেভাবে যেই পাক না কেন এটা আগেই ভাবা উচিত ছিল, রিক্রুটমেন্ট সেলে ভাবা উচিত ছিল, সেইভাবেই রিক্রুটমেন্ট হলে ভালো হতো। হঠাৎ চাকরি থেকে যদি বরখাস্ত হয়, তারা যেভাবেই পাক না কেন তাদের তো একটা অসুবিধা হবে, কিন্তু অন্যভাবে যারা পেয়েছে তাদের কিছু সরকারের চিন্তাভাবনা করা উচিত।
যাদের কাছে টাকা দিয়েছিল তাদের বাড়ি ঘেরাও করো, টাকাটা উদ্ধার করো।
আর যারা যোগ্য?
আর যারা যোগ্য তারা তাদের সরকারের কাছে যাওয়া উচিত যে আজকে এই ভুলের যদি একটা কোথাও ভুল হয়ে থাকে, আজকে আমরা তো কোনোদিন সুপ্রিম কোর্ট বা ইয়েকে তো অমান্য করতে পারি না। তারা তার মানে জাস্টিফাই করেছে যে সরকার যে যোগ্য অযোগ্যতে বাঁচতে পারছে না, এইটার জন্য কে দায়ী সেটা যদি সবাই জানে যে কে দায়ী, সেই দায়ী লোকটাকে ধরতে হবে, তার মাথাকে ধরতে হবে, তার মাথাকে দায়িত্ব নিতে হবে।
দায় তো আমার মনে হয় স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং সরকারের, তাদেরই দায় থাকবে, কারণ তাদের উপরেই তো দায়িত্ব ছিল এই রিক্রুটমেন্টটা ভালোভাবে করা, তাদের উপরেই দায়িত্ব ছিল।
রাজ্য সরকার ভুল করছে, জালি বলে, দু নম্বরই চোর বলে।
তাহলে এই যে যাদের চাকরি চলে গিয়েছে যোগ্য প্রার্থী, তাদের কি হবে?
তারা বাই মানে চোরের মধ্যে পড়লে তারাও চোর হয়েছে, রাজ্য সরকারেরই দোষ।
এটা খুব অন্যায় হয়েছে, মানে পাঁচজনের জন্য 100 জনের সাজা হওয়া এটা ঠিক নয়, এটা পুরোপুরি অন্যায়।
কেউই চায় না কারুর চাকরি, যেটা সংসার চলছে, ফ্যামিলি যেটাই চলছে, কেউই না চায় যে কারুরটা চলে যায়, এই হচ্ছে ব্যাপার। আমরা বয়স্ক লোক আর কি বলবো, এটি
ছেলেগুলোর জন্য কষ্ট হয়, এরা এত পড়াশোনা করা শিক্ষিত ছেলে আজকে রাস্তায় বসে আছে, এ নিয়ে আমরা আন্দোলন করেছি।
দায়টা তো আমাদের সরকারের, এটা তো বলারই কথা, এটা স্বাভাবিক।
যারা অরিজিনাল তারা কেন সাফার করবে? তাদের চাকরি পাওয়া উচিত।
এই দায় কার? এই যে সমস্ত ব্যবস্থাটা এরকম বিঘ্নিত হলো,
সরকারে বেচে দেওয়া উচিত ছিল। বারবার ওয়ার্নিং দিয়েছে, শোনেনি। সরকার তখনই যদি বেচে ভাগ করে দিয়ে দিত, হয়ে যেত, তাহলে সব বাদ পড়তো না।
এর জন্য যারা দায়ী, everybody should be behind the bars.
কারা দায়ী?
অবভিয়াসলি স্কুল সার্ভিস কমিশন দায়ী, তারা দায়ী। যারা সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে তারা দায়ী, তাদের they should be behind the bars. কিন্তু যারা প্রমাণ করেছে, যারা বারবার পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তারা কেন শাস্তি পাবে?
যারা মানে যোগ্যভাবে চাকরি পেয়েছিলেন তারা আবার পুনরায় বহাল হওয়া উচিত চাকরিতে।
চান তো যোগ্যরা যারা তাদের চাকরি তারা ফিরে পাক।
ডেফিনেটলি চাই। তো এই তো আমাদেরই তো ছেলে মেয়ে, ওরা শিখকে লেখাপড়া করা, এত কষ্ট করে পড়াশোনা করে চাকরি পেয়েছে, আজকে এদের এই দুর্দশা। আমাদের কারোরই কিছু করার নেই, যেখানে কোর্ট যেখানে ইন্টারভেন করেছে।
এটা তো ইন্ডিয়ান জুডিশিয়ারির যে বেসিক ট্যাগ লাইন, সেটা কি কোথাও যেন হিট করছে। আমরা তো চায়নায় থাকি না, চায়নাতে বলা হয় যে প্রয়োজনে 10 জন নিরপরাধী শাস্তি পাক, কিন্তু একজন অপরাধীও যেন let loose না হয়। কিন্তু আমাদের দেশে তো ঠিক তার রিভার্স। কিন্তু এই জাজমেন্টটা যেন মনে হচ্ছে কোথাও আমরা কমিউনিস্ট শাসনে আছি, তা তো নয়। ওই প্রত্যেকের যারা যোগ্য তাদের চাকরিটা ফিরে পাওয়া উচিত, যারা অযোগ্য তাদের চলে যাওয়া উচিত। আর এই টোটাল দুর্নীতির জন্য যারা দায়ী তাদের তো এমন শাস্তি দেওয়া উচিত দৃষ্টান্তমূলক, যাতে ভবিষ্যতে কেউ দুর্নীতি করার আগে কেঁপে ওঠে।
যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের তো অবশ্যই শাস্তি হওয়া উচিত, এবং যারা যোগ্য তাদের তো চাকরি হওয়াটাই উচিত। তাদের মধ্যে সেই ট্যালেন্ট আছে, সেই জন্যই তো তারা উত্তীর্ণ হয়েছে। তাদের যদি চাকরি না দেওয়া হয় তাহলে তো খুবই মানে দুঃখজনক হয়। এটাই।
এই দায়টা কার?
দেখুন, এই রিক্রুটমেন্ট সেলে যারা ছিলেন আমি মনে করি তাদেরই এটা বুঝে নেওয়া উচিত ছিল এবং দেখে নেওয়া উচিত ছিল।
কেউ কেউ বললেন ঠিক হয়েছে, কেউ কেউ আবার বললেন যে না, এ একেবারেই অন্যায়। তবে সকলেই বললেন যে যোগ্যরা যেন তাদের চাকরি ফিরে পায়। এখন সুপ্রিম কোর্ট এই বিষয়ে কি রায় দেয় সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, the wall, Kolkata.